মদ্যপ অবস্থায় বাইক রেসিং করতে গিয়ে ঘটনাস্থলেই মৃত্যু হলো এক যুবকের, ক্ষতবিক্ষত হয়ে যায় দেহ। ঘটনাটি ঘটেছে নদিয়ার চাকদহের চুয়াডাঙ্গা ভাটপাড়া এলাকায়। সূত্রের খবর, মঙ্গলবার রাতে পাঁচজন মদ্যপ অবস্থায় বাইক নিয়ে রেসিং করছিল। ঠিক তখনই একটি 10 চাকা ট্রাকের পেছনে ধাক্কা মারে। ঘটনাস্থলে প্রত্যেকেই আহত হয়, কিন্তু সৌভিক বিশ্বাসের দেহ ক্ষতবিক্ষত হয়ে যায়। খবর পেতেই ঘটনাস্থলে যায় চাকদা থানার পুলিশ। এরপর তাদেরকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে, কিন্তু চিকিৎসকেরা সৌভিককে মৃত বলে ঘোষণা করে। যদিও কী কারণে এই দুর্ঘটনা ঘটল তার জিজ্ঞাসাবাদের জন্য বাকি যুবকদের আটক করে পুলিশ। তবে মর্মান্তিক এই দুর্ঘটনায় হতবাক এলাকার মানুষ। যদিও বুধবার মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয় পুলিশ মর্গে।
অ্যাকচুয়ালি আমার ওইটা ভাগ্নে হয়, আমার গ্রামের পরিচয়। অ্যাক্সিডেন্ট হয়েছে মামা বাড়িতে। অ্যাকচুয়ালি ওর বাড়ি হচ্ছে ধনিচা, দাদু বাড়িতে কেউ নেই, ওই জন্য ওখানে ঘুমাতে যাচ্ছিল, সেই যাওয়ার সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে। সেটা তো আমরা জানি না, আমরা তো অ্যাকচুয়ালি ওরা যাচ্ছিল দাদু বাড়িতে খেতে, বাড়ি থাকতে দাদু বাড়িতে কেউ নেই, ওই জন্য ওখানে থাকতে যাচ্ছিল, ঘুমানোর জন্য যাচ্ছিল, সেই মুহূর্তে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, কোন জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
চুয়াডাঙ্গা, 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 রাত্রে 10টা নাগাদ।
হ্যাঁ, রাত্রে 10টা নাগাদ।
হ্যাঁ।
আচ্ছা, ও কি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে, শুনছি তো মারা গেছে, এখন আসলাম দেখছি দেখি কি হয়।
আপনার নাম?
আমার নাম ভজন মৈত্র।
আর যে মারা গেছে তার নাম?
সৌভিক বিশ্বাস।
নাম কি?
সৌভিক বিশ্বাস।
ওর বয়স কত ছিল?
21।
21 বছর বয়স।
21 বছর।
আর কি হয়েছে গতকাল, কি শুনলেন?
ওই বাইক অ্যাক্সিডেন্ট করেছে লরির সাথে।
বাইক অ্যাক্সিডেন্ট লরির সাথে। কোথায় হয়েছে?
চুয়াডাঙ্গা।
মানে অ্যাক্সিডেন্ট হলো মানে কি করে, ও কোথায় যাচ্ছিল কিছু বলেছে বাড়িতে আপনাদের?
ওটা অ্যাকচুয়ালি কোনো ইনফরমেশন পাইনি, আমি বাড়ি ছিলাম,
দাদু বাড়ি যাচ্ছিল
দাদা বাড়ি গেছিলো।
ঘুমানোর জন্য যাচ্ছিল।
ও ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম ভবেশ বিশ্বাস।
আপনি কি ওনার বাবা?
হ্যাঁ, এই চেউটিয়া।
আপনাদের বাড়ি তাতলা একে?
1 নম্বরে। হ্যাঁ।